লাল শাক, এখন শাকের সংখ্যা তো বেড়ে গেছে। শায়ক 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 আছে না নাই? আমরা এগুলাকে কেজি দরেও কিনি না, এরকম অনেক শায়ক আছে না নাই? দেখা যায় কি যায় না? ওই যে দেখেন নাই কতগুলো শায়ক বের হয়েছে। সুন্নি আর বাতেলের মধ্যে পার্থক্য কি? সুন্নিরা নবীর খুশবু খুঁজে আর বাতেলরা নবীর দোষ খুঁজে, ঠিক কি না? সুন্নিরা নবীর শান বর্ণনা করে আর বাতেলরা নবীর শান কমানোর ষড়যন্ত্র করে, ঠিক কি না? কয়দিন আগে আপনারা হয়তোবা দেখেছেন রসুলে পাকের শানে কত বড় বিয়াদবি করেছে। আবার তাদের কিছু দালালও বর্তমানে দেখা যায়, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তো এই জন্য তাদেরকে বলি, যদিও বা তাদেরকে দেখতে লাগে দাদা, আসলে তারা গাদা হয় না, আসলে তারা গাদা দেখতে লাগে দে দাদা, আসলে তারা উগ্র হয়তো আমি দাদা নো, আমি নানা। না না, তোমার অন্তর হচ্ছে কানা। বলেন না, নানার অন্তর কি? আমাদের আছে জানা, আমাদের আছে তাদের সাথে সম্পর্ক রাখা মানা, ঠিক কি না? এনে বিরিয়ানি খাবাইলে দূর মারিবে না কোনো, টিয়া দশশো পাঁচশো দিলে দূর মারিবে না কোনো, গাঁটি লইলে মসজিদে মসজিদে হদুন করে দাসে না নাই, জোরহন আছে না নাই? যদিও বা দেখতে লাগে না না, আসলে তারা খানা। আমাদের আছে জানা, তাদের সাথে সম্পর্ক রাখা। ইয়ে গাজী শেরে বাংলার ঘোষণা, সুবহানাল্লাহ। কার ঘোষণা? শেরে বাংলার ঘোষণা। হইদা আত মুসাফা কইলে বালা করি লাকসা বান্ধা আতিন কি করি বেলাইতো দুই বেলা বেলে হইদে, ঠিক কিনা? সুযোগ পাইলে হইদে উনুরে বালা করি দুয়াই বেলা বেলে, ঠিক কিনা? এই জন্য যার অন্তরে নবীর প্রেম নাই তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। কত বড় গাধা, কত বড় বেকুব, রসুলে পাকের নবুয়ত নিয়ে তারা প্রশ্ন তুলতেছে। রসুলে পাক নাকি তিনি চল্লিশ বছর বয়সের পূর্বে তিনি নাকি নবী ছিলেন না, তার নাকি চল্লিশ বছর পরে নাকি তিনি নবী হয়েছেন, এরকম কথা বলেছে আমাদের কিছু সুন্নি উলামায়ে কেরাম। তার প্রতিবাদ করার কারণে লা মাযহাবিদের এই যে নতুন নতুন তরুণ তরুণ কচি কচি শায়কগণের জ্বালা যন্ত্রণা বেড়ে গেছে। তারা মনে করেছে তারা যা বলবে মানুষ তা মার্কেটে গ্রহণ করবে, কিন্তু খেয়াল রাখার দরকার, যেখানে রাত থাকে সেখানে দিন থাকে, যেখানে সূর্য থাকে সেখানে চন্দ্র থাকে। খেয়াল রাখবা, যেখানে আবু জেহেলের মতো জানোয়ার থাকে সেখানে হযরত আবু বকর সিদ্দিকের মতো আশেক থাকে, যেখানে হাটহাজারী মাদ্রাসা থাকে সেখানে শেরে বাংলার মতো আমার সুন্নিয়তের পাহারাদার আল্লামা গাজী শেরে বাংলার মতো ইমামে আহলে সুন্নাত থাকে, ঠিক কি না?
মাঠ এখনো খালি নয়, তার গোলামরা এখনো বেঁচে, জোরে বলেন না আছে কি নাই? কতজনে কত ফতোয়া দিয়েছিল ওলি আল্লাহর শানে বিয়াদবি করে মাজার ভাঙার ষড়যন্ত্র করেছিল, ফতোয়া দিয়েছিল লাথি মেরে মেরে মাজার ভাঙবে, বলার দেরি পা ভাঙতে দেরি হয় নাই। ফতোয়া দিয়েছিল মাইজভান্ডার যাবেন না, তবাররুক খাবেন না, স্টেজ ভাঙতে দেরি হয় নাই। যারা বলেছিল যে শাহজালাল শাহ পরানের মাজারে গিলাপ কেন দেয়, মশাই কামড়ায়নি, এডিস মশা লেডিস মশা জেলখানাতে ফাঁসা লাল করে ফেলেছে, ঠিক কিনা? কারণ কি? কামা তাদিন ও তুদান, যেমন কর্ম, জোরে বলেন না, যেমন কর্ম। যারা মুস্তফাকে ভালোবাসে তাদের অন্তর কেমন? কারণ আমাদের আকীদা কি? আমাদের আকীদা হলো নবী তেষট্টি বছর হায়াতে জিন্দেগিতে শুধু নবী ছিলেন তাই নয়, যখন জমিন ছিল না, আসমান ছিল না, কুরসি ছিল না, কলম ছিল না, দানব ছিল না, মানব ছিল না, জিন ইনসান তরুলতা পশু পাখি, যখন তখন কিছুই ছিল না, শুধু আল্লাহ ছিল। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যাকে বানিয়েছেন তিনি হলেন নূরান নবীকা, আমার নবীর নূরকে। তিনি তখনও নবী ছিলেন, এখনো নবী আছেন, কিয়ামত পর্যন্ত থাকবেন, ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? তারা নবী ওলির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। মুসলমানরা সতর্ক হতে হবে, সুন্নি জামাত সতর্ক থাকতে হবে, কারণ বর্তমান সময় বড় কঠিন। আসলে আমরা যে রসুলে পাকের শানে আজমত বর্ণনা করি, এটা এমনি করি না। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনি যখন শুধু আল্লাহ ছিলেন, আল্লাহ তার হাবিবকে সর্বপ্রথম তৈরি করেছেন, ওই নবীর নূর শুধু তখনই নবী ছিলেন না, যখন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat, ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা জা ওয়াজাবাত লাকান নবুয়া, আপনাকে আপনার উপর কখন থেকে নবুয়ত ওয়াজিব হয়েছে, অর্থাৎ আপনি কখন থেকে নবী ছিলেন? এই হাদিসটা তিরমিজি শরীফ কিতাবুল মানাকিবের মধ্যে রয়েছে, ইমাম আহমদ ইবনে হাম্বল আল মুসনাদ কিতাবের মধ্যে riwayat করেছেন, ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি আল মুস্তাদরাক কিতাবের মধ্যে বর্ণনা করেছেন, ইমাম তাবরানী রাহমাতুল্লাহ আলাইহি আল মুজামুল কবীর আল মুজামুল আওসাত সহ আরো কিতাবের মধ্যে বর্ণনা করেছেন, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি আল তারিখুল কবীর কিতাবের মধ্যে বর্ণনা করেছেন, ইমাম খাল্লাল রাহমাতুল্লাহ আলাইহি তিনি আস-সুন্নাহ কিতাবের মধ্যে নকল করেছেন, ইমাম ইবনে আসিম রাদিয়াল্লাহু তাআলা তিনি আস-সুন্নাহ কিতাবের মধ্যে নকল করেছেন, ইমাম আবু নুআইম রাহমাতুল্লাহ আলাইহি হিলিয়াতুল আউলিয়ার মধ্যে নকল করেছেন, আব্দুল্লাহ বিন আহমদ রাহমাতুল্লাহ আলাইহি সুন্নাহ কিতাবের মধ্যে নকল করেছেন। শুধু তাই নয়, তাদের যিনি যাদের বাতিল ফিরকা অর্থাৎ লামাযহাবিদের যিনি নানা ঠাকুর দাদা ঠাকুর, যাকে আলবানী বলা হয়, গরিব মেকানিক ছিল, পরবর্তীতে তিনি লামাযহাবিদের জন্য রসুলের পাকের মুহাব্বতের হাদিসগুলা বাদ দিয়ে তাদের পক্ষের হাদিসগুলাকে সহিহ বলেছেন। ওই নাসিরউদ্দিন আলবানী তিনিও বলতেছেন এই যে হাদিসটা আমি তেলাওয়াত করছি এই হাদিসটা সহিহ, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। বলতেছেন কি, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, ইয়া রাসূলুল্লাহ আপনার উপর কখন থেকে নবুয়ত ওয়াজিব হলো, কখন থেকে আপনি নবী? চল্লিশ বছর পরে নাকি জন্মের পর পর? আমার কামলিওয়ালা নবী রাহমাতাল লিল আলামিন তিনি ঘোষণা করলেন, ক্বালা আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, এ আমার আবু হুরায়রা সাহাবী, তোমরা সবাই শোনো, আমি কিয়ামত পর্যন্ত তোমাদের মাঝখানে কতগুলা ফিতনাবাজ, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা জাহেল আলেম আসবে, তাদেরকে তোমরা মোকাবেলা করার জন্য আমি নবী তোমাদেরকে এলান করে দিয়ে যাচ্ছি। শুনে নাও, শুনে নাও, আমি কখন নবী ছিলাম, কখন থেকে ছিলাম। বলতেছেন যখন আদম আলাইহিস সালাম বাইনার রূহ ওয়াল জাসাদ, আল্লাহ যখন আদম আলাইহিস সালামের রূহ এবং জাসাদ মানে শরীর সৃষ্টি করে নাই, আমি নবী তখন থেকেও নবী ছিলাম। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমরা সুন্নিদের দলিল ঠিক আছে না নাই? জোরে হও না, আরো জোরে হও না। ওয়া আমাদের সুন্নিদেরকে হালকাভাবে দেখার কোনো সুযোগ, আমরা নবীকে এই কারণে নবী মানি, আজকে থেকে নয়, যখন তখন এই শব্দগুলাও ছিল না, তখনও আমার নবী নবী ছিলেন। সুবহানাল্লাহ। তাহলে এই যে সত্য কথা বলার কারণে তাদের শায়েখদের দেখি, আপনাদের অনেকের এরকম, আমাদের এখানে অনেকে আছেন, তাদের পক্ষ অবলম্বন করে অন্ধের মতো তাদেরকে অনুসরণ করছে। আমরা বলি তাদেরকে অন্ধের মতো অনুসরণ করার কোনো সুযোগ, কারণ আজকে যে সুন্নিয়ত নিয়ে আমরা গর্ব করি, ওয়াহাবিরাও তাদের ওয়াহাবিজম নিয়ে গর্ব করে, লামাযহাবিরা তাদের এই লামাযহাবি যারা আছে তারা তাদের এই ইজম নিয়ে গর্ব করে। লামাযহাবি বানিয়েছেন একজন আছে, ওয়াহাবিজম বানিয়েছেন কারা? ওয়াহাবিজম তৈরি করেছে কার মাধ্যমে? আব্দুল ওয়াহাব নজদির মাধ্যমে। জামাতিজম তৈরি করেছে কার মাধ্যমে? আবুল আলা মওদুদির মাধ্যমে। এক এক ফিরকা এক একজন যাদের তৈরি মেকানিক আছে। আর আহলে সুন্নাত ওয়াল জামাত এটা তৈরি, এটা আমি করি নাই, আপনি করেন নাই, দুনিয়ার কোন ওলি আল্লাহ করে নাই, গাউসুল আজম মাইজভান্ডারী করে নাই, মাওলায়ে রহমান করে নাই, শাহ আমানত করে নাই, শাহ বদর করে নাই, খাজা বাবা করে নাই, গাউসে পাক করে নাই, দুনিয়ার কোন ওলি আল্লাহ করে নাই। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, ওয়াইসিয়া, খিজরিয়া, কলন্দরিয়া, শাযিলিয়া, সোহরাওয়ার্দিয়া, আবুল উলাইয়া, ফেরদৌসিয়া, তাইফুরিয়া, যত তরিকা আছে তাদের ইমামও করেন নাই। আহলে সুন্নাতটা আসলো কোত্থেকে, বানাইলো?
আমরা ওই ওই রাস্তার মধ্যে আছি যেটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত, যেটা খুদ তৈরি করেছেন তাজদারে মদিনা। বড় করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সুন্নিয়তের পতাকা ছাড়া বাঁচার কোনো উপায়, যে যার মুরিদ হন অসুবিধা নাই। এক একজন এক একজনের মুরিদ, কেউ মাইজ ভান্ডারের মুরিদ, কেউ কাদরিয়া তরিকার মুরিদ, কেউ চিশতিয়া তরিকার মুরিদ, কেউ নকশবন্দিয়া তরিকার মুরিদ, কোনো অসুবিধা নাই। আপনি যেই তরিকার মুরিদ হন, প্যান্ডেল তো একটা, কিন্তু বাঁশ কি একটা না অনেক? এখানে বাঁশ কি খুঁটি একটা না অনেক? সব খুঁটি মিলে প্যান্ডেল কয়টা? একটা বলেন না কয়টা? একটা খুঁটি অনেক। একটা খুঁটির নাম কাদেরিয়া, একটা খুঁটির নাম চিশতিয়া, একটা খুঁটির নাম নকশবন্দিয়া, একটা খুঁটির নাম মুজাদ্দিদিয়া, একটা খুঁটির নাম কলন্দরিয়া, শাহজেলিয়া, সোহরাওয়ার্দিয়া, আবুল উলাইয়া, ফেরদৌসিয়া, তাইফুরিয়া, বিভিন্ন তরিকার নামের খুঁটি আছে, কিন্তু উদ্দেশ্য এক, মূল এক, খুঁটির কাজ এক, প্যান্ডেলটাকে সাজানো। এবং জেনে রাখেন, যে যেই খুঁটির নিচে থাকেন না কেন, আপনি ডান পাশের খুঁটির কাছে, উনি বাম পাশের খুঁটির কাছে, উনি পিছনের খুঁটির কাছে, উনি ওই পাশের খুঁটির কাছে, কিন্তু যে খুঁটির কাছে হোক না কেন প্যান্ডেল তো একটা, আর সেই প্যান্ডেলের নাম হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাত। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। কোন সন্দেহ আছে? আরো জোরে বলেন না আছে? আরে বাবা, আমরা সুন্নিরা কেন ওলি আল্লাহকে ভালোবাসি? এমনি ভালোবাসি না, ভালোবাসতে বলেছেন কে? আল্লাহ। হ না, ভালোবাসতে হই দেখো না, কিন্তু বেজারে গিয়ে দে মোল্লা, বেজারে গিয়ে দে মোল্লা আছে না নাই? হাত দে দেশি কুরর হল্লা, এতলে কোনো নাম রেখে দেই জবানা ডিজিটাল বল্লা, ঠিক কি না? এই জন্য তো শেরে বাংলা বলতেন। এই মন কবরটা আমি না পড়ে একটা মাহফিলে পড়ি না, একবার হলেও পড়ি। যারা আমাকে মহব্বত করে তাদের মুখস্থ এটা। শেরে বাংলা মাঝে মধ্যে কি বলতেন জানেন? আগর দমদম বাগর দমদম ওয়াহাবি। দমদম মানে বুঝছো তো? ন বুঝো ভালো রে, ও সালা কম পাল্লা। আল আকিলে তাকফিল ইশারা, বুদ্ধিমান আল্লাহ ইঙ্গিতই যথেষ্ট। আগর দমদম বাগর দমদম ওয়াহাবি, ওয়াহাবি রাগর কিনে রে নোয়াবি সালাতুনিয়া। ভিতরে ভিতরে ফোরান না হন, জলের না হন, না খুশি লাভ যে কোনো তুমি জ্বলিব বোন ফুট মনে করিবি তো লাল কুত্তো হার ভাই তেমন কোনো পার্থক্য, খালি উগ্র লেজ হইয়ে বেখা আগর লেজ সোজা, ঠিক কিনা? এলি ইয়েল মারখা আর আর এডো কতুন ইয়েল মারখা আছে না নাই? গোলাপি হয় আর কি। এগুলোর লয় আর আল্লাহ কোনো সম্পর্ক থাকতে পারে? যার অন্তরে নবীর প্রেম নাই তাদের সাথে কোনো সম্পর্ক, ঠিক কিনা? একটু দরুদ শরীফ পড়েন, সালাতুনিয়া। আমরা যদি রসুলকে পাইতাম, রসুলের কুরবতে থাকতাম। আমরা যেহেতু রসুলে পাককে পাই নাই, রসুলে পাকের সাহাবিও পাই নাই, তাবিঈও পাই নাই, তবে তাবিঈনও পাই নাই, কিন্তু আমরা ওলি আল্লাহ পেয়েছি। আমার আল্লাহ নবুয়তের দরজা বন্ধ করলেও বেলায়েতের দরজা কিন্তু বন্ধ করেন নাই। ওই বেলায়েতের দরজা কিয়ামত পর্যন্ত খোলা থাকবে। জেনে রাখবেন, জেনে রাখবেন, মুস্তাফার সাথে যেই সম্পর্ক হয়ে যায় ওই জিনিসের দাম কমে যায় নাকি বেড়ে যায়? জোরে বলেন না, কমে না বাড়ে? রসুলে পাক খেজুর গাছের সাথে হেলান দিয়ে খুতবা দিতেন, উস্তুনে হান্নানা। আচ্ছা বলেন তো, মরা গাছ, মরা খেজুর গাছ কখনো কথা বলে? কিন্তু রসুলে পাকের সাথে সোহবত পাওয়ার কারণে, রসুলে পাকের কুরবত পাওয়ার কারণে, রসুলে পাকের ছোঁয়া পাওয়ার কারণে, যদিও বা তিনি আশরাফুল মাখলুকাত নয়, একটা গাছ, এটাও গাছ আছে না নাই? খাজুর গাছ আছে না নাই? কিন্তু উস্তুনে হান্নানা খাজুর গাছ হলেও এই যেমন তেমন কোন খাজুর গাছ নয়, মুস্তাফার সোহবত পাওয়া খাজুর গাছ। ওই মরা গাছ মুস্তাফার যখন সোহবত পেল, সাহাবানি তার খাদেম দিয়ে চেয়ার বানালেন মসজিদে নববীর জন্য। আর আমার কামলিওয়ালা নবী ওই মেহরাবের মধ্যে বসে খুতবা দিতে যখন দাঁড়ালেন, ওই উস্তুনে হান্নানা পাগল পাড়া হয়ে ছোট বাচ্চার মতো হাউমাউ করে কান্না করা আরম্ভ করলো। মরা গাছ কান্না করে, ও গাছ তোর তো জবান নাই, ও গাছ তোর তো মুখ নাই, ও গাছ তোর তো কলিজা নাই, ও গাছ তোর তো শরীর নাই, কেন তুই মরা গাছ কেমনে কান্না করিস? আমরা তো গাছ কাটি কান্না করে না, কথা বলে না। উস্তুনে হান্নানা বলেন, এই গাছ কোনো সাধারণ গাছ নয়, আমি গাছের কোনো পাঁচ পয়সার মূল্য নাই, কিন্তু যেই দিন থেকে মুস্তাফার কানেকশন আমার সাথে হয়ে গেল, যেই দিন থেকে মুস্তাফার দিদার আমার সাথে হয়ে গেল, যেই দিন মুস্তাফার মোহরে নবুয়তের ছোঁয়া আমি গাছের সাথে লেগে গেল, ওই দিন থেকে আমি আর কোনো সাধারণ নাই। মুস্তাফার দিদার, মুস্তাফার ছোঁয়া পাওয়ার কারণে আমি মরা গাছ জিন্দা হয়ে গেলাম। তাহলে নবীর কুরবত পেলে মরা গাছ কি হয়? জোরে বলেন না কি হয়? জিন্দা কি আমি করেছি না আল্লাহ করেছে? এখন আই হুজুরে যদি ফিটন ফেটত দগই দি ফিটন এই শায়েখ যেগুন আছে, লাল শায়েখ, নীল শায়েখ, খসরু শায়েখ, যেগুন হদ আর কি না, এটা দেখা যাচ্ছে আর কি। উনে বিয়া কোনো মিল গাছর লাগায় জীবনত মরা গাছ কোনোদিন জিন্দা হইব না, জোরহন হইব না। কারণ ও শায়েখ তোমার ফেট ভর্তি আছে যে ঘৃণা হিংসা, ঠিক কিনা? কারণ তোমার শরীরের মধ্যে আছে দুর্গন্ধ, কিন্তু আর নবীর পসিনা দি খুশবু। সুবহানাল্লাহ। তুই জিন্দি লাগো গাছের কিছু নহবো, তোমার ফেট গইলে ফেট ফাড়ি যাইব দে, ফেট ছিঁড়ি যাইব দে, কিন্তু মুস্তফার সোয়া ফোন দেরি মরা গাছ জিন্দই যাই গি ডর করে হন। সুবহানাল্লাহ। আমরা ওলি আল্লাহর কুরবতে কেন যাই? কারণ আমরা জানি ওলি পেলে নবী পাওয়া যায়, ওলি পেলে আর নবী পেলে আল্লাহ পাওয়া যায়। দলিল কি? আতিউল্লাহ ও আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আমাদেরকে বলেছেন আল্লাহ, তোমরা আমি আল্লাহর ইতাআত করো, আমি আল্লাহর অনুসরণ করো, ও আতিউর রাসূল, আমার রাসূলের ইতাআত করো, এবং ওয়া উলিল আমরি মিনকুম, এবং আমার নবীর আওলাদ যারা, আহলে বায়াত যারা, ওলি আল্লাহ যারা, তাদের হুকুম মানো। বড় করে বলে সুবহানাল্লাহ। আজকে যার ওরস মুবারক হচ্ছে হযরত হিদায়াত আলী মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি, ইনি এত দামি হয়েছেন কারণ কি? কারণ গৌসুল আজম মাইজভান্ডারীর কুরবত পেয়েছেন। ও গৌসুল আজম মাইজভান্ডারী, আমরা তো এমপির কাছে যাই কলব জিন্দা হয় না, মন্ত্রীর কাছে যাই পারলে জিন্দা কলব মরে যায়, কিন্তু আপনার কুরবতে গিয়ে হযরত হিদায়াত আলী মাইজভান্ডারী জিন্দা কিভাবে হলো? গৌসুল আজম মাইজভান্ডারী বলেন, আমি সম্পর্ক দুনিয়াওয়ালার সাথে করি নাই, আমি সম্পর্ক মদিনাওয়ালার সাথে করেছি। বড় করে বলে সুবহানাল্লাহ। তাহলে ওই সম্পর্কের দাম আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মেরে রসুল পাক কি তলবো কো চূম কর, মেরে রসুল পাক কি তলবো কো চূম কর, पत्थर जमी पे मोम के सूरत भी गल गया, पत्थर मोम की सूरत भी गल गया। सलातुनिया रसूल अल्लाह अलैकुम। ওয়া তার মাইলে জারগো কা একিন জিকির করো, হক লা ইলাহা ইলাহা লা হক লা ইলাহা লা লা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
লা হক লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।